প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব Class eight অর্থাৎ অষ্টম শ্রেণীর ইতিহাস সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আলোচিত প্রতিটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও, কেননা এই প্রশ্নগুলি থেকেই তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। অষ্টম শ্রেণী অর্থাৎ Class eight দু হাজার ছাব্বিশ ইতিহাস দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান গুরুত্বপূর্ণ অর্থাৎ বাছাই করা প্রশ্ন এবং উত্তর। কোশ্চেন নম্বর ওয়ান, কোন যুদ্ধ জয়লাভ করে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আবির্ভাব ঘটেছিল? উত্তর হবে পলাশির যুদ্ধ জয়লাভ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে আবির্ভাব ঘটেছিল। পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর টু, কত সালের মধ্যে নাদির শাহ আবদালি ভারত আক্রমণ করে? উত্তর সতেরোশো আটত্রিশ থেকে সতেরোশো উনচল্লিশ সালের মধ্যে। আমি তোমাদের জন্য পাঠ্য বই খুঁটিয়ে সব থেকে বাছাই করা অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি দিয়ে দিচ্ছি। তাই আলোচিত প্রশ্নগুলি রেডি করলে তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় এই প্রশ্নগুলি থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই। Next question number three, Mughal সম্রাট বাহাদুর শাহ এর আমলে সুবা বাংলার দেওয়ান কে ছিলেন? উত্তর হবে মুর্শিদ কুলি খান। চতুর্থ প্রশ্ন, সুবা কি? উত্তর মুঘল আমলে এক একটি প্রদেশকে সুবা বলা হয়। নেক্সট কোশ্চেন নম্বর ফাইভ, কত সালে মুর্শিদ কুলি খানকে বাংলার নাজিম পদ দেওয়া হয়? উত্তর সতেরোশো সতেরো সালে। পরের প্রশ্ন, কে মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পান? উত্তর ফতেহ চাঁদ। পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর সেভেন, জগৎ শেঠ কি? উত্তর জগৎ শেঠ নির্দিষ্ট একটি বণিক পরিবারের উপাধি। পরের প্রশ্ন, বর্গীরা কার আমলে বাংলা আক্রমণ করেছিল? উত্তর বর্গীরা আলীবর্দী খানের আমলে বাংলা আক্রমণ করেছিল। ইতিমধ্যেই আমি তোমাদের জন্য প্রথম অধ্যায়ের এইরূপ গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর আলোচিত প্রতিটি প্রশ্ন ও তার উত্তরের পিডিএফ নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো।
Next question number nine, Alivardi খানের পর কে বাংলার নবাব হয়? উত্তর সিরাজ উদ্দৌলা। নেক্সট, কাটরা মসজিদ প্রতিষ্ঠা করেন কে? উত্তর কাটরা মসজিদ প্রতিষ্ঠা করেন Murshid Quli Khan. Next question number eleven, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? উত্তর সতেরোশো সাতান্ন সালের তেইশে June. Next question number twelve, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান বাংলার কি ছিলেন? উত্তর দেওয়ান ছিলেন। অর্থাৎ ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান বাংলার দেওয়ান ছিলেন। নেক্সট কোশ্চেন নম্বর থার্টিন, কে কাকে চীন কুলিজ খান উপাধি দেন? উত্তর ঔরঙ্গজেব মীর কামার উদ্দিন খান সিদ্দিকীকে চীন কুলিজ খান উপাধি দেন। পরের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্স এই কোশ্চেনটি, কে কবে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর মীর কামার উদ্দিন খান সিদ্দিকী সতেরোশো চব্বিশ সালে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেন নম্বর ফিফটিন, কার নেতৃত্বে অযোধ্যা একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসাবে গড়ে ওঠে? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। উত্তর সতেরোশো বাইশ সালে সাদাত খানের নেতৃত্বে। আমি তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার ইতিহাস ও ভূগোল সাবজেক্টের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর, অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন ও তার উত্তর দিয়ে দেব। যারা ইতিহাস ও ভূগোল সাবজেক্টের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার উত্তর সহ সাজেশন নিতে চাও তারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর সিক্সটিন, কোন গ্রন্থ থেকে বাংলার বর্গিহানার কথা জানা যায়? উত্তর গঙ্গারামে লেখা মহারাষ্ট্র পুরাণ গ্রন্থ থেকে বাংলার বর্গিহানার কথা জানা যায়। Next question number seventeen, Burhan ul Mulk কার উপাধি? উত্তর সাদাত খানের উপাধি হল বুরহান উল মুলক। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর এইটিন, কত সালে কে ফরমান জারি করেছিলেন? উত্তর সতেরোশো সতেরো সালে মুঘল সম্রাট ফারুক শিয়ার ফরমান জারি করেছিলেন। পরের প্রশ্ন, কত সালে নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে? উত্তর সতেরোশো ছাপান্ন সালে নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে। নেক্সট কোশ্চেন নম্বর টোয়েন্টি, কলকাতা দখল করে সিরাজ উদ্দৌলা কলকাতার কি নাম রাখে? উত্তর আলীনগর। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। Next question number twenty one, কে অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন? উত্তর অক্ষয় কুমার মৈত্রেয় অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন। Next most importance question number twenty two, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর রবার্ট ক্লাইভ ছিলেন বাংলার প্রথম governor. Next question number twenty three, কত সালে এবং কাদের মধ্যে আলীনগরের সন্ধি হয়? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। উত্তর সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলীনগরের সন্ধি হয়েছিল। পরের প্রশ্ন, ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির অধিকার দেন কে? উত্তর সম্রাট দ্বিতীয় শাহ আলম। এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। পরের প্রশ্ন, কত সালে বক্সারের যুদ্ধ হয়? উত্তর সতেরোশো চৌষট্টি সালে। Next question number twenty six, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? উত্তর লর্ড ওয়েলেসলি। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। Next question number twenty seven, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতার নীতি মেনে নিয়েছিলেন কে? উত্তর নিজাম। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমি তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষায় চূড়ান্ত সফলতা অর্জনের জন্য এইরূপ প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। পরের প্রশ্ন, স্বত্ব বিলোপ নীতি কে প্রবর্তন করেন? উত্তর Lord Dalhousie. Next twenty nine, কবে এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে সতেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদের চুক্তি স্বাক্ষরিত হয়। তিরিশ নম্বর প্রশ্ন, বণিকদের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয় এ কথা কে বলেছিলেন? উত্তর হবে Rabindranath Thakur. Next question number thirty one, বাংলায় দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? উত্তর লর্ড ক্লাইভ। এই প্রশ্নটিও most most importance. Next question number thirty two, কত সালে বাংলায় ভয়াবহ মন্বন্তর দেখা দিয়েছিল? উত্তর সতেরোশো সত্তর সালে। Next question number thirty three, কোন দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল? উত্তর হবে Hyderabad. Next question number thirty four, কোন দেশীয় রাজ্যে সর্বপ্রথম স্বত্ব বিলোপ নীতি প্রয়োগ করা হয়েছিল? উত্তর হবে Satara. Next question number thirty five, কত সালে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল? উত্তর সতেরোশো নিরানব্বই সালে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। Next question number thirty six, কে মহীশূর শার্দুল নামে পরিচিত? উত্তর Tipu Sultan. Next question number thirty seven, মহীশূরের রাজধানী কোথায় ছিল?
উত্তর শ্রীরঙ্গপত্তমে। ছত্রিশ এবং সাঁইত্রিশ এই দুটি প্রশ্ন most most importance. Next question, ভারতে ফরাসিদের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলি কি কি? উত্তর চন্দননগর ও Pondicherry. Next question number thirty nine, কত সালে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল? উত্তর সতেরোশো ষাট সালে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, কবে এবং কাদের মধ্যে সলবাইয়ের চুক্তি হয়? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। সতেরোশো বিরাশি সালে ইংরেজ কোম্পানি এবং মারাঠাদের মধ্যে সলবাইয়ের চুক্তি স্বাক্ষরিত হয়। Next question number forty one, সর্বশেষ মারাঠা পেশোয়া কে ছিলেন? উত্তর সর্বশেষ মারাঠা পেশোয়া ছিলেন দ্বিতীয় Bajirao. Next question number forty two, কত সালে কাদের মধ্যে বেসিনের সন্ধি হয়? উত্তর আঠারোশো দুই সালে ইংরেজ কোম্পানি এবং পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। সলবাইয়ের সন্ধি এবং বেসিনের সন্ধি এই দুটো সন্ধির মধ্যে যে কোনো একটি সন্ধি সম্পর্কে পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন নম্বর তেতাল্লিশ, জোসেফ দুপ্লে কে ছিলেন? উত্তর ফরাসি গভর্নর ছিলেন জোসেফ দুপ্লে। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর ফর্টি ফোর, দস্তক কি? উত্তর দস্তক বলতে বোঝায় বাণিজ্যিক ছাড়পত্রকে। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। Next question number forty five, বকরি শব্দের অর্থ কি? উত্তর সেনাপতি। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর ফর্টি সিক্স, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার কি প্রভাব পড়েছিল? উত্তর দ্বৈত শাসন ব্যবস্থার ফলে বাংলায় ভয়ানক দুর্ভিক্ষ দেখা দেয়, যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। Next question number forty seven, Inga Mysore যুদ্ধ কাকে বলে? উত্তর সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো নিরানব্বই সালের মধ্যে চারটে যুদ্ধ হয় কোম্পানি ও মহীশূরদের মধ্যে, সেগুলিকেই ইঙ্গ মহীশূর যুদ্ধ বলে। নেক্সট এবং আজকের আলোচনা লাস্ট কোশ্চেন, কত সালে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ হয়? উত্তর আঠারোশো পঁয়তাল্লিশ সালে। আমি তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র আটচল্লিশটি সব থেকে বাছাই করা অর্থাৎ গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন ও তার উত্তর দিয়েছি। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের দুই মার্কের অর্থাৎ বড় প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। আর যারা ইতিহাস, ভূগোল এবং বাংলা সাবজেক্টের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষার উত্তর সহ সাজেশান অর্থাৎ পিডিএফ নিতে চাও, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। প্রতিটি সাবজেক্টের জন্য পঁয়ষট্টি টাকা করে তোমাদের পেমেন্ট করতে হবে।